নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আপনার ডেলিভারি যদি এপ্রিল, মে, জুন মাসে হয়ে থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় হলো গ্রীষ্মকালের সময়, আর এই সময় বেশিরভাগ প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে বিভিন্ন রকমের কমপ্লিকেশান দেখা দিয়ে থাকে, এমনকি নর্মাল ডেলিভারিতেও কিন্তু বিভিন্ন রকম বাধা সৃষ্টি করে থাকে। তো স্বাভাবিকভাবে এই সময় বিশেষ কিছু জিনিস কিন্তু মনে রাখা প্রয়োজন প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে, যাতে নর্মাল ডেলিভারি খুব সহজে হয়ে যায়। তো আজকের ভিডিওতে এই বিষয়ে আটটি টিপসের কথা বলবো, যেগুলো ফলো করলে আপনার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স বৃদ্ধি পাবে, এমনকি আপনার ক্ষেত্রে যে কমপ্লিকেশন হওয়ার চান্স সেটিও কিন্তু অনেকটাই কমে যাবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো ভিডিও মূল বেশি যাওয়া যাক। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে প্রথমেই আপনাদের কাছে একটি প্রশ্ন রাখবো, সেটি হলো আপনার ডেলিভারি ডেট কবে, এপ্রিল, মে নাকি জুন মাসে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন, বিশেষত এপ্রিল, মে, জুন মাসটি হলো গ্রীষ্মকালের সময়, আর এই সময় প্রায় প্রত্যেকেরই ইচ্ছে করে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে, কারণ প্রচুর পরিমাণে গরম লাগে। তো স্বাভাবিকভাবে এই সময় প্রেগনেন্সির মারা বিশেষত অনেকে যারা করে থাকেন যে ফ্রিজ থেকে বের করা কোনো ঠান্ডা জিনিস হোক বা কোনো ঠান্ডা খাবার হোক বা ঠান্ডা জলই হোক, সেগুলো কিন্তু খেয়ে থাকেন। বিশেষত এই সময় আপনি যদি ঠান্ডা জল বা কোনো ঠান্ডা খাবার খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু আপনি ভুলে যান। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি কিন্তু হওয়ার চান্স অনেকটাই কমে যেতে পারে। এক্ষেত্রে আপনি যেটা করবেন সেটি হলো অবশ্যই এই সময় থেকে আপনি পারলে হালকা উষুম জল খেতে শুরু করুন। আবার যদি না পারেন সেক্ষেত্রে অবশ্যই বলবো রাতে ঘুমোতে যাওয়ার আগে এক থেকে দুই গ্লাস প্রতিদিন হালকা উষুম জল খাবেন এবং সারাদিনে যে জলটি খাবেন সেটি হবে নর্মাল ওয়াটার বা বাড়িকার নর্মাল জল, কখনোই ঠান্ডা জল খেতে যাবেন না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে কিন্তু ঠিক সময়ে প্রসব ব্যথা উঠবে না, এক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু অনেকটাই কমে যাবে। দ্বিতীয় যে টিপসটির কথা বলবো সেটি হলো এই সময় জল খাওয়ার মাত্রাটি। বিশেষত প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে বলা হয় থাকে পুরো প্রেগনেন্সিতে তিন থেকে সাড়ে তিন লিটার জল খেতে। এই সময় বিশেষত ডেলিভারির সময় চলে এসেছে, এই সময় গ্রীষ্মকালের সময়, আর এই সময় বেশিরভাগ ক্ষেত্রেই হয় যেটা হয়ে থাকে জলের মাত্রা কম থাকে, যার কারণে কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চা যে জলের মধ্যে রয়েছে, বিশেষত যাকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে, এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কমে যায়। প্রেগনেন্সিতে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কমে গেলে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে কিন্তু সি সেকশন মাস্ট। তো স্বাভাবিকভাবে এই সময় প্রেগনেন্সিতে বিশেষত ডেলিভারি ডেট যাদের ক্ষেত্রে গ্রীষ্মকালের সময়, তারা কিন্তু অবশ্যই জল খাওয়ার মাত্রাটি ঠিকঠাক রাখুন। জল খাওয়ার মাত্রা কমে গেলে আপনার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু কমে যেতে পারে। অবশ্যই এই সময় তিন থেকে সাড়ে তিন লিটার জল মনে করে খাবেন। এক্ষেত্রে আপনার জল খাওয়ার ইচ্ছা না করলে অবশ্যই যেটা করতে পারেন সেটি হলো বিভিন্ন রকম ফলের জুস খান, এছাড়াও ডাবের জল খান, এমনকি ছাঁচ খান, লেবু জল খান, যেগুলো স্বাভাবিকভাবে আপনার জলের চাহিদা মেটাতে সাহায্য করবে এবং নর্মাল ডেলিভারিতে অনেকটা হেল্প করবে।
তৃতীয় যে পয়েন্টের কথা বলবো সেটি হলো স্বাভাবিকভাবে এই সময় কি খাচ্ছেন সেটিও কিন্তু অনেক বড় ম্যাটার করছে। দেখুন, বিশেষত ডেলিভারির সময় চলে এসেছে, এই সময় অনেক পেশমা ভাবেন আর তো কিছুদিন বাকি, স্বাভাবিকভাবে এই সময় যা ইচ্ছে করছে তাই খেয়ে নিই। অনেকের বাড়িতে রয়েছে কি কি খেতে ইচ্ছে করছে বল, আর তো বেশি দিন সময় নেই। বিশেষত এই সময় আপনি যদি বেশি তাই তেল ঝাল, বেশি তৈলাক্ত, বেশি স্পাইসি কোনো খাবার খেয়ে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে ওয়েট বৃদ্ধি পাওয়ার চান্স থাকে। দ্বিতীয়ত হলো আপনার বাচ্চার ওয়েট কমে যাওয়ার চান্স থাকে বা বাচ্চার ওয়েট ঠিকঠাকভাবে বৃদ্ধি পায় না। এছাড়াও প্রেগন্যান্সি এই সময় আপনি যদি বেশি পানি স্পাইসি খাবার খেয়ে থাকেন বা বেশি তেল ঝালযুক্ত খাবার খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে বিভিন্ন রকমের কমপ্লিকেশন হওয়ার চান্স থাকে বা বিভিন্ন রকমের সমস্যা হওয়ার চান্স থাকে, যেমন লুজ মোশন হওয়া, পেট গরম হয়ে যাওয়া বা আপনার শরীর উইক হয়ে যাওয়া, বিভিন্ন রকম সমস্যা। তো স্বাভাবিকভাবে এই সময় যেটা করণীয় সেটি হলো অবশ্যই প্রোটিন জাতীয় খাবার খান। এই তেল ঝালযুক্ত খাবার ছেড়ে হাই প্রোটিন জাতীয় খাবার খান এবং অবশ্যই এর সঙ্গে ক্যালসিয়াম জাতীয় খাবার, দুধ, ডিম, কলা এগুলো কিন্তু অবশ্যই রাখুন। সেক্ষেত্রে বাচ্চার ওজনও ঠিকঠাক থাকবে, আপনিও ঠিকঠাক থাকবেন এবং আপনার ডেলিভারিতেও অনেকটা হেল্প হবে। এই সময় বিশেষত গ্রীষ্মকালের সময় এই সময় প্রয়োজন ছাড়া বাইরে বেরোতে যাবেন না। এই সময় বিশেষত সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত সময়টিকে সময়টিতে কোনো মতেই বাইরে বেরোবেন না। আপনার ক্ষেত্রে যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই সকাল হয় সকালবেলার দিকে, না হয় চারটার পরে বেরোবেন। এক্ষেত্রে সানলাইট অনেকটাই কম থাকে, এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হওয়াও কিন্তু চান্সও কিন্তু অনেকটাই কম হবে। এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি যখন বেরোবেন সেক্ষেত্রে অবশ্যই একটি স্টল নিয়ে নেবেন, একটি ছাতা নিয়ে নেবেন, এমনকি একটি জলের বোতল অবশ্যই নেবেন, এমনকি একটি সানগ্লাসও নিয়ে নিতে পারেন যাতে সূর্যের আলো থেকে কিছুটা হলেও নিজেকে প্রোটেক্ট করতে পারেন। এই সময় সূর্যের আলো যদি আপনার ক্ষেত্রে এফেক্ট করে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে অনেক সময় যেটা হয়ে থাকে পেট গরমের সমস্যা দেখা দিতে পারে, লুজ মোশন হয়ে যেতে পারে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি দুর্বল হয়ে যেতে পারেন, অনেক সময় সর্দি কাশি জ্বরও পর্যন্ত হতে পারে। এই সময় যদি আপনার এই ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার শরীর কিন্তু দুর্বল হয়ে যাবে, সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি চান্স কিন্তু অনেকটাই কমে যেতে পারে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। চতুর্থ যে পয়েন্টের কথা বলবো, এই সময় বিশেষত কি পরছেন মানে কি পোশাক পরছেন সেটিও কিন্তু অনেক বড় ম্যাটার করছে, বিশেষত গ্রীষ্মকালের সময়। আর এই সময় আপনার পোশাকটি হবে সবসময় ঢিলা ঢালা, মানে কমফোর্টেবল একটি পোশাক এবং অবশ্যই কটন বা সুতির পোশাক। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনি কিন্তু কমফোর্টেবল ফিল করবেন, এক্ষেত্রে বাচ্চাও কিন্তু ঠিকঠাক থাকবে। এই সময় বিশেষত কোনো প্রেগনেন্সি মা যদি কোনো ধরনের সিনথেটিক কাপড় পরে থাকেন অথবা কোনো ধরনের টাইট পোশাক পরে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে চুলকানি হওয়ার সমস্যা বা ইচিং হওয়ার সমস্যা, এক্ষেত্রে স্বাভাবিকভাবে কোনো ধরনের অ্যালার্জিক রিয়াকশান হয়ে যাওয়ার সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো স্বাভাবিকভাবে এই ধরনের সমস্যা থেকে দূরে থাকুন এবং আপনার শরীর যাতে এক্ষেত্রে দুর্বল না হয় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে নিজেকে ঠিকঠাক রাখুন। এছাড়াও বিশেষত আপনার যে ব্রাটি রয়েছে সেটি অবশ্যই রাত্রেবেলার দিকে খুলে তারপরে কিন্তু ঘুমাবেন। এক্ষেত্রে আপনি কিন্তু ঠিকঠাক থাকবেন, আপনার ক্ষেত্রে যে অস্বস্তিকর হওয়ার সম্ভাবনা থাকে সেটি কিন্তু অনেকটাই কম থাকবে। এক্ষেত্রে আপনি ঠিকঠাকভাবে ঘুমোতে পারবেন এবং আপনার বাচ্চাও কিন্তু ঠিকঠাকভাবে থাকতে পারবে।
পঞ্চম যে টিপসটির কথা বলবো সেটি হলো এই সময় আপনার হিমোগ্লোবিন লেভেল ঠিকঠাক রয়েছে কিনা সেটি কিন্তু অবশ্যই দেখে নেবেন। এই সময় বিশেষত প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে হিমোগ্লোবিন লেভেল এগারো বা দশের উপরে থাকলে তবেই কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আপনার হিমোগ্লোবিন লেভেল যদি দশের নিচে কমে যায় সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি কিন্তু ডাক্তারবাবুরা করেন না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বলবো এই সময় হিমোগ্লোবিন হিমোগ্লোবিন লেভেলটি অবশ্যই চেক করে নেবেন এবং এক্ষেত্রে হিমোগ্লোবিন লেভেল যদি কম থাকে সেক্ষেত্রে অবশ্যই হিমোগ্লোবিন লেভেল বাড়ানোর জন্য আয়রন জাতীয় খাবার খান। এক্ষেত্রে অবশ্যই বলবো বেদানা খান, বিভিন্ন ধরনের ফল খান, বিভিন্ন ধরনের শাকসবজি খান, লাল লাল সবজি খান। এছাড়াও কিন্তু জলের মাত্রা ঠিকঠাক রাখুন, এমনকি প্রেগনেন্সিতে যে আয়রন যে সাপ্লিমেন্টটি দেওয়া হয়ে থাকে সেটি কিন্তু অবশ্যই মনে করে প্রতিদিন খান, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আয়রন লেভেলটি ঠিকঠাক থাকবে। ষষ্ঠ যে টিপসটির কথা বলবো, এই সময় বিশেষত আপনি অ্যাক্টিভ থাকুন। দেখুন ডেলিভারি ডেট চলে এসেছে, বেশিরভাগ প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে এই সময় প্রচুর প্রচুর মানে উইক লাগে, সবসময় শুয়ে বসে থাকতে ইচ্ছা করে। এই সময় আপনি যদি বেশি শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু কমে যেতে পারে। এই সময় আপনি যতটা পারছেন অ্যাক্টিভ থাকুন, পারলে বাড়িকার যে নর্মাল কাজগুলো সেগুলো করতে পারেন, না পারলে অবশ্যই কিছু এক্সারসাইজ করুন এবং অবশ্যই সকালে এবং বিকেলে পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই হাঁটাচলা করুন। এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার মনও ভালো থাকবে এবং আপনার শরীরও অ্যাক্টিভ থাকবে। এই সময় বিশেষত ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী কিছু এক্সারসাইজ করলে স্বাভাবিকভাবে আপনার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এক্সারসাইজ বলতে ডাক ওয়াকিং করতে পারেন, বাটারফ্লাই এক্সারসাইজ করতে পারেন, এছাড়াও স্কোয়াটিং করতে পারেন, যেগুলো স্বাভাবিকভাবে নর্মাল ডেলিভারিতে অনেকটা হেল্প করে থাকে। সাত নম্বর যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো স্বাভাবিকভাবে এই সময় আপনার ডেলিভারির সময় চলে এসেছে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার যে ডেলিভারি ব্যাগটি রয়েছে সেটি কিন্তু এখনই গুছিয়ে ফেলুন, কারণ আপনার প্রসব ব্যথা যে কোনো সময় উঠতে পারে। আর প্রসব ব্যথা উঠে গেলে স্বাভাবিকভাবে আপনার ডেলিভারি ব্যাগ কিন্তু গুছানোর সময় পাবেন না, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বিভিন্ন ধরনের হ্যাপা কিন্তু হতে পারে। তো স্বাভাবিকভাবে এই সময় ডেলিভারি ব্যাগটি গুছিয়ে ফেলুন। বিশেষত গ্রীষ্মকালের জন্য ডেলিভারি ব্যাগে কী কী নেওয়া প্রয়োজন সেই রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন, আপনার ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে এবং সেই অনুযায়ী আপনার ব্যাগটি গুছিয়ে ফেলুন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ডেলিভারির সময় কিন্তু আপনার কোনো ধরনের হ্যাপা হবে না। এবার লাস্ট যে পয়েন্টের কথা বলবো সেটি হলো স্ট্রেস। দেখুন এই সময় বেশিরভাগ প্রেগনেন্সি মাদাররা রয়েছেন যারা কিন্তু স্বাভাবিকভাবে বিভিন্ন ধরনের স্ট্রেস নিয়ে থাকেন, বিভিন্ন ধরনের চিন্তা করে থাকেন যে স্বাভাবিকভাবে বাচ্চার ডেলিভারি ঠিকঠাকভাবে হতো, প্রেগনেন্সি মা ঠিকঠাক থাকবে তো, বা আমার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না তো, আমি সুস্থ থাকবো তো, আমার বাচ্চা ভালো থাকবে তো, বাচ্চা সুস্থভাবে পৃথিবীতে আসবে তো, এরকম বিভিন্ন ধরনের টেনশন। দেখুন প্রেগনেন্সির এই সময় বিশেষত কোনো ধরনের নেগেটিভ ভাবনা চিন্তা করতে যাবেন না, কোনো ধরনের স্ট্রেস নিতে যাবেন না, যা হবে ভালো হবে। বিশেষত এই সময় একটাই কথা ভাববেন, আপনার দিদা কাকিমা যারা রয়েছেন তারা কিন্তু নর্মাল ডেলিভারি করেছেন, এই সেই সময় কিন্তু কোনো ধরনের পদ্ধতি বা কোনো ধরনের প্রসেস ছিল না হসপিটালে গিয়ে সিজার করানো।
বা কোনো ধরনের নর্মাল ডেলিভারি করানো। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে স্বাভাবিকভাবে হসপিটালে যাওয়া, গিয়ে সেখানে কিন্তু স্বাভাবিক সুস্থভাবে নর্মাল ডেলিভারি করার সুযোগ আছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে নিজেকে কনফিডেন্স, নিজেকে রেডি করুন মেন্টালির দিক থেকে, যাতে সবাই পেরেছে আপনিও পারবেন এবং অবশ্যই যা হবে পজিটিভ হবে। এক্ষেত্রে নিজেকে যদি কনফিডেন্সভাবে রেডি করেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে নর্মাল ডেলিভারি কিন্তু খুব ইজিলিভাবে হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি হবে। তো অবশ্যই নিজেকে এইভাবে করে রেডি করুন এবং অবশ্যই পজিটিভ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই সময় কোনো ধরনের স্ট্রেস কিন্তু আপনার নর্মাল ডেলিভারিতে বাধা সৃষ্টি করতে পারে। তো এই বিশেষ জিনিসটি মনে রাখবেন। তাছাড়াও আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা পেশ মায়ের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।